দুবাই গেছেন দশ, বাইশ, ছাব্বিশ এবং সাঁইত্রিশ বার। কারো আছে সোনায় মোড়ানো সাততলা বাড়ি, এলাকার লোকজন বলে গোল্ডেন বা স্বর্ণ বাড়ি। কারো বাড়ি দশতলা, কারো আবার বাড়ি পাঁচতলা। হঠাৎ ফুলে ফেঁপে ওঠা এমন তিন স্বর্ণ চোরাকারবারির খোঁজ পেয়েছে চট্টগ্রাম পুলিশের অপরাধ তদন্ত বিভাগ। সঙ্গে তাদের সহযোগীদের তথ্য পাওয়া গেছে। সিআইডি সূত্রে জানা গেছে, নগরীর বায়েজিদ বোস্তামি থানার বিপরীতে একটি বাড়ির মালিক মোহাম্মদ সাইফুদ্দিন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
মোহাম্মদনগর হাউজিংয়ে এটি ছাড়া পাঁচ কাঠা জমির উপর হালকা সোনালি রঙের আরেকটি বাড়ি রয়েছে তার। এ দুটি বাড়ির বাজার মূল্য পঁচিশ কোটি টাকা। সিআইডি কর্মকর্তারা জানান, সাইফুদ্দিনের নির্দিষ্ট কোনো পেশা নেই। তার দুই ভাই মধ্যপ্রাচ্যে থাকে। দুবাই ও ওমান থেকে স্বর্ণবার চোরাচালান করে সে বিপুল অর্থবিত্তের মালিক হয়েছে। বায়েজিদে এক আবাসিকে তার দুটি গোল্ডেন বাড়ি রয়েছে। দুই হাজার সতেরো সালে তার কাছ থেকে তিন কোটি টাকার ষাট পিস স্বর্ণবার জব্দ করা হয়। নগরের মধ্যম রামপুরা বউবাজারে আট গন্ডা জমির উপর দশতলা বাড়ি তৈরি করেছেন দুই ভাই জাহাঙ্গীর ও সায়েমগীর। এ বাড়ির বর্তমান বাজার মূল্য পনেরো কোটি টাকা। এটি ছাড়াও রামপুরা আবাসিকে জাহাঙ্গীর ভবন নামে তাদের পাঁচ তলার একটি ভবন রয়েছে। সেটির বাজার মূল্য অন্তত চার কোটি টাকা। সিআইডির তদন্তে উঠে আসে, জাহাঙ্গীর ও সায়েমগীর বছরের বেশিরভাগ সময় দুবাই থাকায় এটি পরিচালনা করতেন আরেক ভাই মোবারক আজম। একই সঙ্গে বিদেশি মুদ্রা পাচার ও চোরাচালান করা হতো। দুই ভাইয়ের সিন্ডিকেটে আছেন পেশাদার স্বর্ণ চোরাচালানকারী মিজানুর রহমান, সোহেল ও হাশেম। জাহাঙ্গীর তিন বছরে দুবাই বাংলাদেশে আসা যাওয়া করেছেন ছাব্বিশ বার। এ হিসেবে তিন বছরে দশ লাখ টাকার উড়োজাহাজ ভাড়া দিয়েছেন তিনি। সায়েমগীর তিন বছরে আসা যাওয়া করেছেন দশ বার, বিমান ভাড়া ব্যয় করেছেন চার লাখ টাকা। তাদের সিন্ডিকেটের সদস্য মিজানুর রহমান তিন বছরে বাইশ বার এবং সোহেল পাঁচ বছরে সাঁইত্রিশ বার দুবাই বাংলাদেশে আসা যাওয়া করেছেন। প্রতিবার তারা দুবাই থেকে দেশে আসার সময় স্বর্ণবার নিয়ে এসেছেন বলে সিআইডির তদন্তে উঠে এসেছে।